নমস্কার, সবাইকে জানাই চিঠির পাতা পরীর গল্প চ্যানেলে স্বাগত।
সেদিন আমরা যে রথটা সাজিয়েছিলাম সেই রথটা আজকে পরিষ্কার করা হচ্ছে, তার কারণ আজকে উল্টো রথ। আর আজকে রথ সাজাচ্ছে তাকাই একবারের দিকে, পরীর পাপা। এখানে ফুল টুল পড়ে আছে। আগে রথটা পরিষ্কার করা হচ্ছে। একবার রথটা এদিকে ঘোরাও, উল্টে পাল্টে রথ এখন পরিষ্কার করা চলছে। রথের দিন বাড়িতে ছিল না, সেই জন্য রথ নাকি ভালোভাবে সাজানো হয়নি। আজকে উল্টো রথে বাড়িতে আছে, সেই জন্য এখন বলছে যে রথ ভালোভাবে সাজাবে।
একটুও ডবল টেপ নেই,
একটুও নেই।
এসে ফেভিকুইক নিয়ে এসে বলো তো নি, ফেভিকুইক ডবল টেপ আনতে হবে।
সবাই দেখতেই পেলেন পরীর বাবা পরীর জন্য রথ সাজাচ্ছে, তার কারণ আজকে উল্টো রথ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমিও দেখি কেমন করে পরীর পাপা পরীর জন্য রথ সাজায়, আপনারাও দেখুন, সঙ্গে থাকুন। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। চলুন দেখা যাক কেমন রথ সাজানো হচ্ছে। শুরু হয়েছে রথ, এদিকে ঘুরিয়ে রথটা সাজাও, ক্যামেরায় আসছে না। হ্যাঁ, আর এই যে আমাদের এখানে পরি রানী বসে আছে। মামা এদিকে তাকাও, এদিকে তাকাও, হাই বলো। অনেক কিছু কিনে এনেছে আজকে।
কিনে আনেনি, তার তার নাতনির রথ সাজানো হবে বলে দিয়েছেন।
কে টাকা নেয়নি? ও মা, দাদুটাকে thank you বলে দাও, বলো thank you. এদিকে তাকিয়ে বলো, বলো তুমি যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে তোমাকে thank you. এদিকে তাকিয়ে বলো। রজনীগন্ধা ফুলগুলো সামনে দেওয়া হচ্ছে। রজনীগন্ধা আমার ফেভারিট ফুল। হা হা।
আপনারা দেখতে থাকুন কেমন করে রথ সাজানো হচ্ছে। একদিন পাপা রথ সাজাচ্ছে আর একদিন মাম্মা রথ সাজিয়ে দিয়েছিল। ওয়াও, বলো বিউটিফুল। রথটা আরেকটু বড় হলে বেশি ভালো লাগতো। কাঁটা আছে মাম্মা, কাঁটা আছে, হাতে ফুটে যাবে।
এটা কি?
পরি, তুমি আজকেও রথ টানবে?
না।
টানবে না?
না।
ও মা, ও মা,
আমি টানবো।
হুম
পাপা টানবে।
হুম, আর কে টানবে?
মানি।
হুম
আটি টানবে।
হুম। চলছে এখন রথ সাজানোর প্রস্তুতি।
না।
কি বলছো তুমি, কি বলছো? এটা কি হলো মামা? ও পরি, এটা কি হলো?
হ্যাঁ।
কি করছে?
পাপা বেরোয় করছে।
হ্যাঁ
আমাকে নেই। বাবা তো আছে।
হ্যাঁ, ও
মানে আমাকে
মা, কি এনে দিছে? হ্যাঁ, পরী কি এখন কলা খাবে? হ্যাঁ পরী, ও পরী এদিকে একটু দাঁড়াও, এদিকে একটু ঘুরো। পরী নতুন জামা পরেছে, দেখো সবাই পরীর জামাটা কেমন হয়েছে বলবে। তুমি কোথায় বসেছো ওখানে? বলুন, পুরো রথটা আগে সাজানো হোক, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা, রথ সাজানো হয়ে গেছে। আজকে পরীর পাপা পরীর জন্য রথ সাজিয়েছে। আপনারা সবাই বলবেন কমেন্টে রথ সাজানো কেমন হয়েছে, কোন দিনের রথ সাজানো সব থেকে বেশি ভালো হয়েছিল সেটাও জানাবেন। এই যে পরী এখন রথ নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, বেরোবে বলে। এই দেখুন, ও ঘরের মধ্যেই রথ টানতে শুরু করে দিয়েছে।
দাঁড়া দাঁড়া, ধরো ধরো ধরো, যাও।
কেমন হয়েছে রথ সাজানো
ওইদিকে ঘুরে যাও, পড়ে যাবে যে।
বল, জয় জগন্নাথটা বল। পায়ে লাগছে, এদিকে তাকাও একবার। আরে আস্তে রে, আস্তে রে, রথটা নিয়ে দাঁড়া, ওখানে দাঁড়া। এবার তাকা, তাকা, আসো। কি বলছিলি আরেকবার বল। জগন্নাথ উল্টে হবে।
আমি
দেখতে পেলেন পরী কি সুন্দর jay Jagannath বলে রথ টানছেন। আপনারাও কারা কারা রথের দিনে রথ টানেন, উল্টো রথের দিনে রথ টানেন, সেটাও কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, কোন দিনের রথ সাজানো সবথেকে ভালো হয়েছে, উল্টো রথের দিনে নাকি রথের দিনে রথ সাজানো ভালো হয়েছে, সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে পরী এইদিক ওদিক ছুটছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পরীর শর্টস ভিডিওগুলো কেমন লাগছে সেটা আমাকে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত। টাটা।